আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজ ছিল আপনার সমাজসেবা আলাইকুম।
বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের পরীক্ষা হিসাব রক্ষক, নম্বর ছিল 100 এবং পরীক্ষার সময় ছিল 60 মিনিট।
আজ আপনি সড়ক ও জনপথ অধিদপ্তরের সমাজকর্মী ইউনিয়ন। এটা পরীক্ষা ছিল 70 মার্কে
পরীক্ষা দুইটা পরীক্ষা ছিল, একটা কার্য সহকারী,
পরীক্ষার তারিখ
এবং পরীক্ষার সময় ছিল 90 মিনিট।
সময় ছিল
পরীক্ষার তারিখ
29/10/2022 এবং পরীক্ষার ধরন ছিল আপনার এমসিকিউ।
সমাধান দেব কার্য সহকারী, নম্বর ছিল 70 মার্ক, পরীক্ষার সময় ছিল 60
21/10/2022 তারিখ অনুষ্ঠিত হয়।
মিনিট।
100টি এমসিকিউতে 100 নাম্বার ছিল। এখানে কিছু প্রশ্নের সমাধান দেওয়া হয়নি, পাওয়া যায়নি।
প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এই পরীক্ষাটা ছিল এমসিকিউ পদ্ধতিতে।
তাহলে শুরু করা যাক।
প্রথমে ছিল এক নম্বরে tan A সমান B3 হলে এ এর কত?
এখানে পলক পাখা জাতীয় ভূমি গড়ে ওঠে কোথায়?
উত্তর হবে 20 ডিগ্রি।
পাহাড়ের পাদদেশে। নিচের কোন উদ্ভিদ কেবল ম্যানগ্রোভ বনাঞ্চলে দেখা যায়?
এক্স সমান -1 হলে x3 plus 2x2 minus 1 এর মান নিচের কোনটি হবে?
নিপা পাম। কোনটি মাইক্রোসফটের প্রথম program?
0 হবে।
MS Office DOC।
Log এর 1/9 এর মান কত?
Law of the sea convention অনুযায়ী উপকূল থেকে কতদূর পর্যন্ত এক্সক্লুসিভ ইকোনমিক জোন হিসেবে গণনা করা হয়?
2 -2। একটি ছাতা এত টাকা 378 টাকা বিক্রয় করলে যত ক্ষতি হয়, 450 টাকা বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়।
200 নটিক্যাল মাইল।
ছাতার ক্রয় মূল্য কত? 396 টাকা। কোনো সংখ্যার 40%
চা পাতায় কোন ভিটামিন থাকে?
দুটি নলের একটি চৌবাচ্চা যথাক্রমে 10 ও 15 ঘন্টায় পানি পূর্ণ হয়।
উত্তর হবে বি কমপ্লেক্স, ভিটামিন বি।
নল দুইটি একত্রে খুলে রাখলে চৌবাচ্চাটি কতখানি পূর্ণ হবে? উত্তর 6 ঘন্টা।
রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়?
-5, P Q 1 6 সমান্তরাল অনুক্রমে থাকলে পি এর মান হবে যথাক্রমে উত্তর 2 এবং 9।
সংবাদ মাধ্যমকে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি?
কোনো বৃত্তের 10 সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র হতে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত।
মহেশখালী। এটা কক্সবাজারের মহেশখালী।
বৃত্তটি ব্যাসার্ধ কত সেন্টিমিটার? উত্তর 13 সেন্টিমিটার।
ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? 30টি।
নলাকার বস্তুর আয়তন মাপার সূত্র কোনটি?
বাংলাদেশের 64 জেলার মধ্যে 30টি জেলা ভারতের সীমান্তবর্তী।
এখানে আর সমান ব্যাসার্ধ, এইচ দৈর্ঘ্য। উত্তর ভি পাই আর 2 এইচ আর।
মাধ্যাকর্ষণজনিত ত্বরণ সর্বোচ্চ কোথায়?
দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হলে ত্রিভুজ দুটি সমান সমান হবে?
ভূপৃষ্ঠে। বাঙালি ইতিহাস বইটি লেখককে?
11 নম্বরে 3.7 মিটার প্রস্থ বিশিষ্ট 1 কিলোমিটার সড়ক সারফেসের ক্ষেত্রফল কত হবে?
নিরঞ্জন রায়। এবং কিছু সমাধান ছিল না। পরে 51 থেকে শুরু।
3700 বর্গ মিটার।
ক খ গ মাসিক বেতনের অনুপাত 2 3 5।
2/3, 4/5, 6/7, 7/9 ভগ্নাংশগুলোর মধ্যে কোনটি বড়?
গয়ের মাসিক বেতন কত অপেক্ষা 1200 টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কত হবে?
6/7।
উত্তর হবে 12,000 টাকা।
শূন্যের বর্গমূল কোনটি হবে? 1।
2020 সালে ফেব্রুয়ারি মাসে গড় বৃষ্টিপাত ছিল 0.75 মিলিমিটার। ওই মাসের মোট বৃষ্টিপাত কত? 21.75 মিলিমিটার। কোনো সংখ্যা দ্বিগুণের বর্গের সাথে 16 যোগ করলে যোগফল 800 হবে। 14। দুটি সংখ্যার গুণফল 3072 এবং লসাগু 96 হলে এর গসাগু কত? 32। ভাগ হবে।
এক খণ্ড জমির দৈর্ঘ্য 150 বর্গফুট এবং প্রস্থ 72 বর্গফুট। ওই জমির ক্ষেত্রফল কত কাঠা? উত্তর 15 কাঠা। এক কাঠা সমান সমান 720 বর্গফুট। একটি গাড়ির চাকা 1 মিনিটে 60 বার ঘুরে 1 সেকেন্ডে চাকাটি কতবার ঘুরবে? 60 পূরণ 60, 636, 360 ডিগ্রি ঘুরবে। দুটি সংখ্যার অনুপাত 5:8, সংখ্যা দুটির সাথে 2 যোগ করলে অনুপাত 2:3 হয়। সংখ্যা দুটি কত? 10 ও 16। X O plus Y O plus Z O এর কত? উত্তর কত? এটা হবে 3। X minus 1 by x হলে তাহলে x cube 1 by x থ্রির মান কত? 4 হবে। মাইনাস সেক্ষেত্রে প্লাস হবে পাশে, তাহলে 4 হবে, 3 আর 4। So the correct sentence, cow is a useful animal. গরু হয় একটি গৃহপালিত প্রাণী। The English means উত্তর the people of England. English একটা ভাষা বোঝানো হয়েছে। The adjective form of cow is bovine. Do it at once এর প্যাসিভ ভয়েস হবে do does থাকলে প্রথম লেট হবে, let it be done at once. So is the indirect speech of they said to him, sir please visit our office today. উত্তর হবে they request him respectfully to visit their office that day. Iron is the most useful metal. The positive form of the sentence is no other metal is useful as iron. Positive করতে গেলে প্রথমে নো আদার আসবে।
Which one is used as prefix? উত্তর হবে সিও, সহশিক্ষিকা, coeducation. So is the correct words of complete the sentence. Last night I come to my house and found that the door dash had been broken. Fill in the blank with the appropriate word given below. If I were a king, আমি যদি রাজা হতাম। সুতরাং আমরা ছিল which is negative of the sentence man is mortal. Negative হবে man is not immortal, মানুষ অমরশীল নয়, তার মানে মরণশীল। So the complex sentence, it is the unfortunate that the failed. So it's correct word to complete the sentence. This blame has listened you pain. উত্তর হবে hasn't it. The gift of the gab dash means ability to speak easily. সে কঠোর পরিশ্রম করে তাই না? এর ইংরেজি হবে he works hard, doesn't he. So is the synonym of defence. এটা বিপরীত শব্দ হবে, সমার্থক শব্দ হবে রেজিস্ট্যান্স, রেসিস্ট্যান্স। হ্যাঁ, 76 নম্বর ছিল তাতারি কোন উপন্যাসের চরিত্র? উত্তর হবে ক্রীতদাসের হাসি, লেখক শওকত ওসমান। প্রথম ফরমত কি এ ধরনের ধ্বনি পরিবর্তন? বিপকর্ষ বা মধ্য স্বরাগ্রম। 78 নম্বর ছিল হাড়ি হাড়ি সন্দেশ এখানে কোন কোন পদ যুগে বহুবচন হয়েছে? বিশেষ্য ও বিশেষণ। 79 নম্বর ছিল সাহিত্যে কোন বিশেষ শাখাটি জীবনে কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। পুঁথি সাহিত্যের ভাষা কিরূপ? মিশ্র। পুঁথি সাহিত্যে আরবি, উর্দু, ফরাসি, হিন্দি ভাষা মিশ্রণে রচিত একটি বিশেষ শ্রেণীর বাংলা সাহিত্য। হাত বাড়িয়ে এর বাগধারাটার অর্থ হচ্ছে কৃপণ বা কৃপণতা।
অগ্নি শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর হবে কৃষাণু, প্রাবক, আর অনেকগুলো আছে, এখানে কৃষাণু হবে। নীল অপরাজিতা উপন্যাসটির রচয়িতাকে? উত্তর হবে হুমায়ূন আহমেদ। নিত্য মূর্ধন্য মূর্ধন্যষ কোন শব্দের বর্তমান? উত্তর আষাঢ় নিত্য মূর্ধন্য মূর্ধন্যষ ব্যবহৃত হয়। আরও ছিল দেখেন 85 নম্বরে পান ভয় কোন সমাস? মধ্যলোপীয় কর্মধারয় সমাস। পান যাওয়ার ভয়, পান ভয়। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। সঠিক উত্তর দোষী, নির্দোষ। মোরগ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? মোর যোগ অক, মোরগ। 8 নম্বরে মুখ চোরা এর সঠিক অর্থ কোনটি হবে? উত্তর হবে লাজুক। ব্যঞ্জনবর্ণের বিকল্প রূপের নাম কি? উত্তর হবে অনুবর্ণ। ব্যঞ্জনবর্ণের সংক্ষিপ্ত রূপের নাম ফলা। ঘন্টা বেজে উঠল কোন ধরনের ক্রিয়াপদ? যৌগিক। জিরোসাম গেম আন্তর্জাতিক সম্পর্কে কোন তত্ত্বের সঙ্গে সংশ্লিষ্ট? উত্তর হবে উদারতাবাদ। জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the earth খেতাবপ্রাপ্ত কে? উত্তর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগে পৃথক করা বিষয়টি সংবিধানে কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? উত্তর হবে অনুচ্ছেদ নম্বর 22। চ্যানেলটিকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী সকল ধরনের চাকরির খবর এবং অ্যাডমিট কার্ড এবং পরীক্ষার প্রশ্নের সমাধান সম্পর্কে আলোচনা করা হবে এবং ভিডিও আপলোড দেওয়া হবে। দৃশ্যমান বর্ণনী কোনটি ঐতিহাসিক নাটক? রক্তাক্ত প্রান্তর, মূল উপজীব্য পানিপথের তৃতীয় যুদ্ধ।
একদিনের আন্তর্জাতিক ক্রিকেট বাংলাদেশে কোন দলের বিপক্ষে প্রথম জয়লাভ করেন? উত্তর। কোন সাংবিধানিক প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশের সরকারি কর্ম কমিশন। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি মুক্তিযোদ্ধা WAS ওডারল্যান্ড। কোনটি সঠিক বানান? পরিবর্জ্য। পরিবর্জ্য অর্থ ধর্মার্থে ভিক্ষাবৃত্তি। ওকে, thank you, সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।